Hello friend, good morning. তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমার সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। রান্নাঘরের অবস্থা তোমরা দেখতেই পেলে। আসলে কি হয়েছে, আজকে ছেলের ছুটি আছে, তো রাত্রিরে রান্নাঘরটা পরিষ্কার করে শুইনি। সাধারণত রান্নাঘর পরিষ্কার করেই শুই, তো এরকম এক একদিন মিস্টেক হতেই পারে। তো আমি আগের দিন রাত্রে ভেবেছিলাম খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, আর কিন্তু তাড়াতাড়ি ওঠা হয়নি, 7টা বেজে গেছিলো। তো তারপরে ভাবলাম যে রান্না মানে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তার কারণ হচ্ছে ঘরে অনেক কাজ আছে, তো সেই কাজগুলো করে আমি রান্নাঘরের কাজগুলো করব। ব্রেকফাস্ট বলতে আলু চচ্চড়ি করব আর মুড়ি খাওয়া হবে। সাধারণত কিন্তু ব্রেকফাস্টে আমি একটা হেভি মিলই রান্না করি, তাতে প্রোটিন, কার্বোহাইড্রেট, শর্করা সমস্ত কিছুটাই থাকে। তো আজকে এরকম নোংরা রান্নাঘরে আর সেরকম কোনো ব্রেকফাস্ট বানাতে আমার ভালো লাগলো না। আর ঘুম থেকে উঠেই যে রান্নাঘরটা পরিষ্কার করব সেটা আমার মন চাইলো না। ভাবলাম যে আগে ঘরদোরটা ভালো করে পরিষ্কার করি, জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে সেগুলোকে মানে যেখানে সব থাকা সেখানে রেখে দিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। আর শুধু তো সংসারে সব কাজ করলে হবে না, আমার তো ঘরেতে বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, তাকে তো খেতেও দিতে হবে। তো সেই জন্যেই যাই হোক করে মানে ওই নোংরা রান্নাঘরেতে একটু আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম। তো হাজব্যান্ডেরও মুখটা ছোটো হয়ে গিয়েছিলো যে মুড়ি খেয়ে দোকান যাবো, আর ছেলেটা তো মুড়ি একদমই খেতে চায় না। তো মানে বুঝিয়ে বললাম, হ্যাঁ আলু চচ্চড়ি হলে তবু একটু খায়, একদমই অল্প করে খায়। তো এই যে এগুলো বেড়েছি, এগুলোও কিন্তু ওরা খায়নি, এর মধ্যে আমারও খাওয়া হয়ে গেছিলো। তবে আলু চচ্চড়ি মুড়ি আমি কিন্তু অনেক কাউকে দেখেছি যে সকালে এরকম কিন্তু আলু সেদ্ধ মুড়ি বা আলু চচ্চড়ি মুড়ি, এটা কিন্তু প্রায় অনেক আমাদের মতো বাঙালির বাড়িতে হয়ে থাকে। ঘর মোছা, ঘর গোছানো, জামা কাপড় গোছানো এগুলো কিন্তু আমার হয়ে গেছে। ঘর মোছা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। এবার কিন্তু আমি চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। রান্নাঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর এই গ্যাস ওভেনটাতে যদি একটা কোনো কিছু খাবার মানে হয়তো ডালই উতলে পড়ে গেলো বা দুধই উতলে পড়ে গেলো, সঙ্গে সঙ্গে একদম চুঙে কালো হয়ে যায়। তো এটাকে কিন্তু আমাকে ভালোভাবে ওই তার জালি দিয়েই ঘষে পরিষ্কার করতে হয়। তোমাদেরও কি এরকম ধরনের যাদের গ্যাস আছে এরকম কি প্রবলেম হয়? আগে যে পুরোনো গ্যাসটা ছিল তাতেও কিন্তু এরকম পড়ে গেলে মুছে নিলে তাহলে কিন্তু এরকম কালোটা হতো না, এতে যতই মুছে নিই কালো ঠিক হবেই। চলো এদিকে কিন্তু রান্নাঘরের কাজ প্রায় অলমোস্ট আমার হয়েই এসেছে। তো ভাবলাম যে আগে রান্নাটাও বসিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে রান্নাঘর পরিষ্কার করতে করতে। তো এদিকে কিন্তু ভাত খাওয়ারও তো সময় হয়ে যাবে না। তবে আর একটা কথা বলে রাখি, আমার নাইটিটা কিন্তু বাসি নাইটি না, আমি কিন্তু ঘুম থেকে উঠেই আমার অভ্যাস নাইটি ছেড়ে রাখা। তারপরে রান্নাঘর পরিষ্কার করব। আমি তো আগেই মানে ড্রেস চেঞ্জ করবো, কারণ না আমাকে চালের ড্রামে, আটার ড্রামে, মুড়ির টিনে সব হাত দিতে হবে। তো বাসি কাপড়ে তো কোনোভাবে ওসব জিনিসগুলো ছোবো না না। কাজ করতে করতে খুব হাঁপিয়ে গেছি। তো যতই কাজ করি আমি কিন্তু জল খেতে ভুলি না। তোমাদেরকেও বলছি, খুব গরম পড়েছে, নিজেদের যত্ন নাও, বারবার কিন্তু তোমরা জল খাও। আর একটা কথা, জল যখনই খাবে বসে খাবে।
এদিকে হাজব্যান্ড চিংড়ি মাছটা দিয়ে গেল। চলো দেখা যাক চিংড়ি মাছের কী রেসিপি বানানো যায়। একে তো সকাল থেকে এত কাজ, তার উপরে চিংড়ি মাছটা বেছে দেয়নি, শুধু সুরগুলো আর মুখটা কেটে দিয়েছে, যে গায়ে যে একটা আস্তরণ থাকে সেটা ছাড়িয়ে দেয়নি। মানে মাছ ওলার খুব তাড়া ছিল আজকে। আমরা যার কাছ থেকে মাছ নিই সে কিন্তু যখনই আমাকে মাছ দেয়, মানে সব মাছ বেছে পরিষ্কার করেই দেয়। এদিকে ভাতটা ফুটে গেছে, তারপরে কুমড়োটা ভাতে দিয়েছি। ভাতটা মানে অলমোস্ট অনেকটাই হয়ে গেছিলো, তারপর কুমড়োটা ভাতে দিয়েছি। তো জানি না যে কুমড়োটা কি হবে, সেদ্ধ হবে কি হবে না। আর বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওর সঙ্গে এখনও থেকে থাকো তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আসলে তোমরা লাইক না করলে, সাবস্ক্রাইব না করলে, কমেন্ট না করলে আমি উৎসাহিতও হই না, ভিডিও মানে পরের যে ভিডিওটা করব সেটা করার এনার্জিও পাই না। তো চলো এদিকে চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, বেছে কিন্তু এখন ভাজতেও বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, তো হালকাভাবে ভেজে নিয়েছি। প্রথমে ভাবলাম যে শুধুই পটল চিংড়ি করবো, তারপর ভাবলাম যে না, অনেকটাই তো চিংড়ি মাছ আছে, তো কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়ে চিংড়ি মাছের শুধু একটু ঝালও করে নেব। পটল চিংড়ি যে বানিয়েছি তাতে কিন্তু আমি রসুন ব্যবহার করিনি, তাতে কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। চিংড়ি মাছের যে তেল ছিল সেই তেলেতেই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তো তারপরে এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করে নিয়ে ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর তোমরা জানো আমি কিন্তু তেল খুব কম খাই, তো সেই জন্য পটলগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে নিইনি। পটলগুলো আমি ওই আলু আর পটল একসঙ্গে মশলাটা কষানোর পর দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দিয়েছিলাম। প্রথমে কিন্তু চিংড়ি মাছ দিতে ভুলে গেছিলাম, চাপা দিয়ে দিয়েছিলাম, আবার চাপা খুলে চিংড়ি মাছ দিলাম। আর চিংড়ি মাছ ভাজার পর যে একটু মানে জল জল মতো কাটে, তো সেই জলটা কিন্তু একটুখানি দিয়ে দিলে অনেকটা টেস্ট বেড়ে যায়। তবে পটল আলু ভাজিনি বলে টেস্টের কিন্তু কোনো হেরফের হয়নি। তো এদিকে তরকারি বসিয়ে দিয়ে কিন্তু আমি স্নান করতেও চলে গেছিলাম। আর তোমরা কিন্তু দেখলে যে আমার ছেলেরা কীভাবে বিছানাতে মানে বালিশগুলো নিয়ে খেলা করছিল। যেদিন স্কুলে ছুটি থাকে ওরা কিন্তু এইভাবে দুষ্টুমি করে, কিছু করার নেই, কোথায় বা খেলতে যাবে, বাড়িতেই খেলে। তো আমি কিছু বলি না, আবার বিছানাটা ঠিক করে গুছিয়ে নিই। তবে আবার এদিকে পুজোও করছে, আমাকে অনেক হেল্পও করে। তো শুক্রবার তো আমার ছোটো ছেলে আজকে পুজো করে, তো সেই জন্য পুজো করছে। আমি কিন্তু ওদের সামনেই থাকি, কারণ কর্পূর দিয়ে পুজো করে তো আমি কিন্তু সামনে থেকে সরি না। এইদিকে আমার পটল চিংড়ি রান্না হয়ে গেছে, আর কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, সেটা আবার একটু আলাদা করে ঝাল করব। আর এটা হচ্ছে ড্রাই নারকোল, আমি কিন্তু 1 কিলো করে ড্রাই নারকোল কিনে রাখি। এরকম সব রান্না করা মানে রান্না করবো সেই নারকোল ভাঙড়ে কুঁড়োরে, তার থেকে অনেকটাই ঝামেলা। তো এরকম ড্রাই নারকোল কিনে রেখে দিলে কিন্তু অনেকটাই রান্না করতে আমাদের সুবিধা হয়। অল্প হোক চিংড়ি মাছটা, কিন্তু এটা চিংড়ি মাছের পুরো মালাইকারি হয়ে গেছে। প্রথমে যে গ্রেভিটা বানিয়েছিলাম পটল আলুর জন্য, সেই গ্রেভিটা কিছুটা রেখে দিয়েছিলাম। তারপরে পোস্ত, নারকোল একসঙ্গে বেটে এটার সঙ্গে শুধু অ্যাড করে দিয়েছিলাম, তাতেই কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তারপরে যখন খাচ্ছিলাম মনে হয়েছিল যে বাকি চিংড়ি মাছগুলো কেন পটলে দিলাম, পুরোটা যদি এইভাবে ঝাল করতাম তাহলে ভালো হতো। আজকে রান্না তোমরা দেখতেই পেলে। আর এই যে কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়নি, যে ভয় পাচ্ছিলাম যে হবে না হয়তো সেদ্ধ, সত্যি সেদ্ধ হয়নি।
তো আজকে রান্না হয়েছিল পটল চিংড়ি, চিংড়ি মাছের ঝাল, সঙ্গে তো স্যালাড ছিলই, আর দই তো থাকেই। তো এখানে দইটা দেখানো হয়নি, কারণ দইটা খেয়ে উঠে ধীরে সুস্থে বিছানায় বসে বসে দইটা খেয়েছিলাম, তো সেই জন্য এখন নেওয়া হয়নি। হাজব্যান্ড আসতে দেরি হবে, তো আমি এখানে খেতে বসে গেলাম ছেলেদেরকে নিয়ে। তার কারণ হচ্ছে ছেলেদেরকে পড়াতে বসাতে হবে, বিকেলে তো দোকান যাওয়ার আছে। যদি তাড়াতাড়ি পড়াতে না বসাই তাহলে কিন্তু দোকান যেতে দেরি হয়ে যাবে। খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু লেবুটা ভাতের মধ্যে চিপে খাই না, আমি কিন্তু খাওয়া হয়ে যাওয়ার পর গ্লাসের মধ্যে লেবুটা ভালো করে চিপে নিয়ে নুন ছাড়া খেয়ে নিই এক গ্লাস জল। এতে কিন্তু খাবারটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আমাদের খাওয়া হয়ে গেছে, তারপরে বাসন ধুতে গেছিলাম, এসে দেখি না ওরা আবার খেলতে শুরু করে দিয়েছে আমার যে রিং লাইট আছে সেটা নিয়ে। তো তারপরে কিন্তু একটুকুও রেস্ট নিয়ে নিয়ে পড়াতে বসে গেছিলাম। তো সারাদিন আমার এইভাবেই চলে, আমি কিন্তু সারাটা দিন একটুকুও রেস্ট পাই না। সেই যে ঘুম থেকে উঠেছি একভাবে কাজ করছি, একটু কিন্তু বসিনি। দুপুরবেলা মনে হয় যে একটু শুই, যদি দুপুরবেলা আমি শুয়ে পড়ি তাহলে কিন্তু ছেলেদেরকে আর পড়ানো হতো না। দুপুরবেলা যে বাসন ধুয়েছিলাম সেগুলো ছিল আমার আর ছেলেদের এঁটো বাসন, আর এই বাসনগুলো হচ্ছে আমার হাজব্যান্ড তো খায়নি, তো ভাত তরকারি সবই ছিল, আর সে বাড়িতেও এসেছিলো না যে তার ভাতটা বেড়ে রেখে দেবো। আমার তো মনে হয় এটা উচিত নয় করা, তো সেজন্য আমি হাঁড়ির ভাত হাঁড়িতেই রেখে দিই, তরকারি সমস্ত কিছু রেখে দিই। তো ও যখন খেয়েছিল, খেয়ে উঠে কিন্তু বাসনগুলো আর ধুইনি, কারণ ছেলেদেরকে পড়াচ্ছিলাম। ছেলেদেরকে পড়ানোর পর কিন্তু আমি আবার বাসনগুলো ধুয়ে নিয়েছি। তবে সন্ধে হওয়ার আগে কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, তার কারণ সন্ধে দেখাবো, সঙ্গুরি এঁটো বাসন রান্নাঘরে পড়ে থাকবে, সেই অবস্থায় তো আর সন্ধে দেখানো যায় না। আর এই যে মিক্সারটা আমি এখানে যে ধুচ্ছি, প্রথমে একটু সাবান নিয়ে নিয়েছি, তারপরে জল নিয়ে ভালো করে মিক্সারেতে ঘুরিয়ে নিয়েছিলাম, এতে কিন্তু মিক্সারটা ভালো পরিষ্কার হয়। তো এখন মিক্সারটা ধুচ্ছি, তার কারণ হলো সকালে আমি এতে স্মুদি বানিয়েছিলাম, তো এটাতে না ছাতুর স্মুদি বানিয়েছিলাম, তো প্রথমে আমি ছাতুটা দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য না আটকে গেছিলো, ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম সন্ধে পর্যন্ত। তো এখন ভালোভাবে ইজিলি ধোয়া হয়ে গেল। তবে রাতে রান্না করার সময় পাইনি, যদি রুটি হতো তাহলে তো তরকারি করে আর আটা মেখে যেতাম। তো আজ রাতে ভাত খাওয়া হবে, তো সেই জন্য চাল ভিজিয়ে ডাল ভিজিয়ে সব রেখে দিলাম, আলুটাও কেটে রেখে দিয়েছি। তো এখানে গঙ্গা জল নিয়ে আসা হয়েছিল যে বৃহস্পতিবার সকালে, সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি, তো সময়ও পাইনি, তো সেই জন্য এখন এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। সংসারের সমস্ত কাজই আমার হয়ে গেছে, এখন কিন্তু মন শান্তি করে আমি সন্ধ্যেও দেখাতে পারবো এবং ধীরে সুস্থে কিন্তু দোকানে যেতে পারবো। দোকানে গিয়েও তো অনেক কাজ থাকে, ঘরের যদি কিছু কাজ পড়ে থাকে না, দোকানে গিয়ে আমার অস্থির অস্থির মনে হয় যে ঘরেতে গিয়ে আমাকে এই কাজটা করতে হবে, এই কাজটা করতে হবে। তো সমস্ত কিছু কাজ করে রেখে যাচ্ছি, তো দোকানে অনেকটাই শান্তি পাবো। আর ওই যে লিপস্টিকটা কিনেছিলাম সেটা আমি এই আজকে কিন্তু ফার্স্ট ইউজ করছি। লিপস্টিকটা বেশি দামি না, কিন্তু বেশ ভালো। সেই সন্ধেবেলা লাগিয়ে গেছি, আমি এসেছিলাম 10:30টাতে বাড়ি, ততক্ষণ পর্যন্ত কিন্তু ছিল, কিচ্ছু হয়নি। আমি দোকানেতে খাবারও খেয়েছি, তাতেও কিন্তু লিপস্টিকটা একটুকুও মানে ঘাঁটেইনি।
আজকে সারা দিনটা ব্যস্ত আর ব্যস্ত, আমি খুব ক্লান্ত আজকে। তবে তোমাদের আশীর্বাদে এক একদিন এমনই যায় যে মানে দোকানে গেলে একটুকু আমরা রেস্ট পাই না। তো এগুলো হয়তো তোমাদেরই আশীর্বাদেই হয়তো হয়। বাড়িতে এসে দেখি না কারেন্ট নেই, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে রাস্তায় কারেন্ট আছে, ঘরে কেন কারেন্ট নেই। তো অন্ধকারেই রান্না করেছিলাম, অন্ধকারেই খাবার খেয়েছি। আজকে প্রায় 2 ঘন্টা কারেন্ট ছিল না। আমাদের এখানে না কারেন্ট যায় না। তো তারপরে যখন ব্রাশ করছিলাম তখন কারেন্ট চলে এসেছে।